আজকের ফ্রাইড রাইসটা আমি একটু ভিন্নভাবে করার ট্রাই করেছি, তাই এটার স্বাদটাও কিন্তু ভিন্ন হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই ঝটপট করে। বরাবরের মতো এই যে একটা প্যান দিয়ে দিয়েছি চুলায়। চুলায় প্যানটা গরম হওয়ার পর সয়াবিন তেল দিয়েছি। ফ্রাইড রাইসে সয়াবিন তেল খুব অল্প করে ব্যবহার করা হয়, তাই অল্প পরিমাণে তেল দিয়েছি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিয়েছি, 1 চা চামচ করে। আদা রসুনটা একটু তেলের সাথে ভেজে নিব। তার আগে দিয়েছি আমি এখানে চিংড়ি মাছ, একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। হাফ কাপের মতো এখানে চিংড়ি মাছ দিব। আমি দুইবার করে চিংড়ি মাছ দিয়েছি, হাফ কাপের মতো। চিংড়ি মাছ দিলে কিন্তু এই রাইসটা অনেক বেশি মজার হয়। আমরা তো চিকেন ডিম দিয়ে সব সময় করি, আপনারা চাইলে চিংড়ি দিয়েও কিন্তু করতে পারবেন। এখন হচ্ছে চিংড়িটা দিয়ে কিছু সময় আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমি আরও কিছুটা চিংড়ি দিয়েছি। চিংড়িগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, তাই একটু ওইভাবে দেখাচ্ছে। আমার চিংড়িগুলো মোটামুটি বড় ছিল। এরপরে দিয়েছি সবজি কুচি। সবজির মধ্যে এখানে গাজর, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, কাঁচামরিচ সব কিছুই আছে। এখন এটা দিয়ে হাই হিটে কিছু সময় ভেজে নিব, একটু সফট হয়ে আসা পর্যন্ত। হাই হিটে রান্না করতে হয় চাইনিজ খাবারগুলা, যার কারণে আপনারা হাই হিটে রান্না করবেন। লবণ দিয়েছি, লবণটাও দিয়ে দিয়েছি স্বাদ মতো। রাইসের সাথেও ভাতে একটু লবণ দিতে পারেন। আমি সবজির মধ্যে একটু দিয়ে দিয়েছি ভালো করে লবণ প্রথমেই। বেশ কিছুক্ষণ আমি কিন্তু সবজিটা নাড়াচাড়া করেছি। অফ ক্যামেরায় আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা একটু ভেজে নিয়েছি আর কি। এখন আমি এখানে দিয়ে দিব রান্না করা ভাত। আমি আগের দিন রান্না করা ভাত ফ্রিজে, নর্মাল ফ্রিজে ছিল, সেগুলাই দিচ্ছি। দেখেন, নর্মাল ফ্রিজে থাকলে ভাতগুলো একেবারে ঝরঝরে থাকে, তাই আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন ভাতগুলো অনেক বেশি সুন্দর হবে। এখন আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আপনারা টেস্টিং সল্ট দেবেন, তাহলে অনেক বেশি মজা হবে। চিনি দিয়েছি 1 চা চামচ। এ পর্যায়ে আর একটু লবণ দিয়ে দেবেন, লবণটা চেক করে দিতে পারেন, যেহেতু এখানে সয়া সস দেওয়া গিয়েছে। লেবু রস দিয়েছি এক ফালি লেবু রস।
আর এখন হাই হিটে রেখে এটা ভেজে নিব আমি কিছু সময়। এভাবে নেড়ে চেড়ে একদম হাই হিটে কিন্তু এটা রান্না করতে হয়। ভালো করে মিক্স করে নিয়ে কিছু সময় একটু জাল করলেই কিন্তু এই রাইসটা রেডি হয়ে যায়। খুবই সহজ। শীতের সময় দেখা যায় যে অনেক সময় এরকম প্রায় সময় মানুষের ঘরে ভাত বেঁচে দেয়, রেগুলার যে ভাতগুলো খাওয়া হয় আর কি বাসায়, ওই ভাতগুলাই বেঁচে যায়। আর তখন আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এখন যেহেতু শীতের সবজি অ্যাভেলেবেল পাওয়া যায়, চাইলে আপনারা এভাবে চিকেন, ডিম অথবা সবজি দিয়ে আপনারা করে নিতে পারেন এই রাইসটা। টেস্টিং সল্ট দিলে টেস্টটা ভালো আসে, তবে আনহেলদি আর কি, তাই আমি দিই না, যেহেতু আমি বাসায় খাবো। এই যে দেখেন, বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। সবজিটা আপনারা চাইলে পরিমাণে আরও বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চিংড়ি দেওয়ার কারণে অনেক বেশি মজা হয়েছিল। এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।